হুগলি জেলার তারকেশ্বরে মঙ্গলবার সন্ধ্যায় বাস চালককে মারধর করায় বাসের চালকরা মঙ্গলবার রাতে বিক্ষোভ করে। শোনা যায় তারকেশ্বর পদ্মপুকুর বাস স্টপেজের ঘটনা। অতিরিক্ত মারধর হওয়ার কারণে ড্রাইভারকে তারকেশ্বর বদ্যিপুর হসপিটালে ভর্তি করা হয়েছে। এই খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে আসে তারকেশ্বর থানার বিশাল পুলিশ বাহিনী। ঠিক কী কারণে বাসের ড্রাইভারকে মারা হয়েছে বিষয়টি খতিয়ে দেখছে তারকেশ্বর থানার পুলিশ আধিকারিকরা। এই বিষয়ে তারকেশ্বর অন্য বাসের ড্রাইভার সাংবাদিককে কি বললেন, হুগলির তারকেশ্বর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, SARADIN KHOBOR।
চুঁচুড়া তারকেশ্বর গাড়ি যথারীতি চুঁচুড়া থেকে আসছি তারকেশ্বর পদ্মপুকুর মোড়ে কোনো একটা প্রবলেম হয়েছে, 4-5টা ছেলে এসে ড্রাইভারকে মানে এত মারধর করেছে, ড্রাইভার অন্যায় স্বীকার করছে যে আমার হয়তো যদি ভুল হয়ে থাকে ভুল, তার সত্ত্বেও তাকে একা পেয়ে 4-5টা ছেলে মানে প্রচুর মারধর করে চলে গেছে। আমরা সেই ড্রাইভারটাকে এখন ট্রিটমেন্টে পাঠিয়েছি বদ্যিপুর হসপিটালে। এরা স্টাফেরা বলছে এই মানসিকতা নিয়ে আমরা গাড়ি চালাতে পারবো না, কারণ আমরাও সংসার ছেলে পুলে ছেলে এসে আজকে ডিউটি করছি, দিনরাত গাড়িতে পড়ে আছি, এটা অসম্ভব ব্যাপার আমাদের। তারা এই প্রতিবাদ চায় এবং তাদের যথেষ্ট শাস্তি চাই।
কেন মারধর কেন করা হলো?
অত কোনো আমরা সেরকম বুঝতে পারছি না কী কারণে তারা মেরে গেল। তারাই বলতে পারবে যে আমাদের এই দোষ করেছিল, আমরা মেরেছি। তাদের তো একটা জায়গা আছে, ইউনিয়ন আছে, সংগঠন আছে, থানা আছে, প্রশাসন আছে, সেখানে তারা যাক। নিজের হাতে যদি আইন তুলে নেয় তাহলে এরাও বলছে আমরা গাড়ি চালাবো না। এই পরিস্থিতি আছে এখানে তারকেশ্বর বাস স্ট্যান্ডে।
আপনার নাম?
আমার নাম গৌতম বলে, হুগলি ইন্টারজিয়ন এক্স বাস ওনার্স অ্যাসোসিয়েশনের সেক্রেটারি।